আগর চাষি ও ব্যবসায়ীদের জন্য সুখবর, আসাম ত্রিপুরা সীমান্তের কাঁঠালতলীতে শুরু হলো আগর ঔদ্যোগিক কেন্দ্র। বরাকের আগর চাষি বা ব্যবসায়ীদের আর হোজাইয়ের উপর নির্ভর থাকতে হবে না, এখন থেকে আগর সুগন্ধি প্রস্তুত হবে কাঁঠালতলীতেই। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হাত ধরে কাঁঠালতলীতে উদ্বোধন হলো শ্রী শ্রী মা দুর্গা আগর উড ইন্ডাস্ট্রি। কাঁঠালতলী সহ বিস্তীর্ণ এলাকার আগর চাষি ও ব্যবসায়ীরা উপকৃত হবেন। মুখ্যমন্ত্রী আগর ব্যবসার সুযোগ করে দিয়েছেন, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। উদ্যোগপতি মদন মোহন সিং চৌধুরীর পদক্ষেপে বড় ভরসা পেলেন আগর চাষি এবং ব্যবসায়ী মহল।
এটা দিতা বাষ্প ইয়ে
এটা জল গরম হইতে না করে নিচে ঠান্ডা জল
আগর কই
আগর ওগুত তোলা ওগুত আসর আইব।
মানে খাট হনো দিত অগুত গিয়া বাষ্প ইয়ে তেল দিব না, মানে তো বাষ্প তেল অন দিব, অন্তাই অন আইব, ওগুতে জল অন দিব, তেল অন থাকবে।
প্রত্যাশা ঘুচল দীর্ঘদিনের, শেষ পর্যন্ত কাঁঠালতলীতেও আগর কাঠ প্রক্রিয়াকরণের মাধ্যমে সুগন্ধি তৈরির কারখানা বা ইন্ডাস্ট্রি চালু হওয়াতে বৃহত্তর এলাকার আগর চাষি ও ব্যবসায়ীদের অর্থনৈতিক দিক আরও প্রশস্ত হয়েছে। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হাত ধরেই পাথারকান্দি বিধানসভার অধীনস্থ আসাম ত্রিপুরা সীমান্ত এলাকার কাঁঠালতলীতে শ্রী শ্রী মা দুর্গা আগর উড ইন্ডাস্ট্রির আনুষ্ঠানিক যাত্রারম্ভ শুরু হয়েছে। গতকাল ছুটির সন্ধ্যায় রাজ্যের মিন পশুপালন ও পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ সহ নানা শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে আনুষ্ঠানিকভাবে আগর ইন্ডাস্ট্রির উদ্বোধন করে দাবি করেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর সদিচ্ছাতে আগর ব্যবসাকে সহজতর করে দিয়েছেন। এদিন বিকেলে ইন্ডাস্ট্রির মূল ফটকে ফিতা কেটে ইন্ডাস্ট্রির পর উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। প্রারম্ভে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সহ উপস্থিত অতিথিদেরকে ফুলের মালা, তোড়া এবং উত্তরীয় দিয়ে বরণ করেন ইন্ডাস্ট্রির কর্ণধার বিশিষ্ট উদ্যোগপতি মদন মোহন সিং চৌধুরী সহ অন্যান্য কর্মকর্তারা। এদিন বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জানান, শিক্ষা অর্জনের পর আত্মস্বনির্ভর হতে হলে ব্যবসা বাণিজ্যেও নিজেকে নিয়োজিত করতে হবে, আর সেই ব্যবসা বৈধ হতে হবে। বাঘন জিপির মদন মোহন সিং চৌধুরী আগর উড ইন্ডাস্ট্রি শুরু করেছেন এবং এই ইন্ডাস্ট্রির মাধ্যমে আগর চাষি এবং যুব ব্যবসায়ীরা লাভবান হবেন। এক উচ্চাকাঙ্ক্ষী পদক্ষেপ নিয়ে এগিয়ে আসার জন্য মদন মোহন সিং চৌধুরীকে অভিনন্দন জানান মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগরের উপর ফরেস্ট ও রয়্যালটিতে সেখানে শিথিলতা এনেছেন এবং জিএসটি শুধুমাত্র পাঁচ শতাংশ দিতে হয় সরকারকে। ফলে আসামের অর্থনীতিতে আগর উডের এক বড় প্রভাব থাকবে বলে মনে করেন তিনি। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, আগর শ্রীভূমি জেলায় বেশিরভাগ উৎপাদন হয় এবং এখান থেকে হুজাই গিয়ে ব্যবসা করে থাকেন ব্যবসায়ীরা। এখন থেকে যাতে এখানে আগরের তেল উৎপাদন করা যায় সেই ব্যবস্থা হাতে নিয়েছেন মদন মোহন সিং চৌধুরী। পাশাপাশি আগর ব্যবসার সঙ্গে জড়িত সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন। মন্ত্রী আরো বলেন, আজ থেকে দশ বছর আগে পাথারকান্দি সমষ্টির করুণ অবস্থা ছিল, কিন্তু এখন অনেক কিছুই পরিবর্তন হয়েছে। রাস্তাঘাট থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্রে উন্নয়ন হয়েছে। শীঘ্রই আসামমালার মাধ্যমে কানমুন সড়কে কাজ শুরু হবে বলে উপস্থিতিকে আশ্বস্ত করেছেন তিনি। বলেন, ভাওতাবাজি করে নির্বাচনে জয়ী হওয়া যায় না, বাস্তবে কাজ করতে হয়, আর বিজেপি সরকারই তা করতে সক্ষম হয়েছে বলে জনতার মনে স্থান করেছে উল্লেখ করে বিরোধীদেরও কটাক্ষ করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এই অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন শ্রীভূমি জেলা এসসি মোর্চার সভাপতি কৃষ্ণ দাস, জেলা পরিষদের চেয়ারম্যান অনিল কুমার ত্রিপাঠী, লোয়ারপুর আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি সজল কর্মী, লোয়ারপুর মণ্ডল বিজেপির সভানেত্রী শম্পা চৌধুরী, বাঘন জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্যা সুলতানা খানম, আব্দুল মন্নান, কিশোর কালিন্দি, দেবতোষ দেবনাথ, নন্দলাল কৈরি, পুতনি জিপি সভানেত্রী নমিতা গোয়ালা চাষা, শিক্ষক জৈনুদ্দিন আহমেদ, জিয়াউল হক, গুলজার হোসেন সহ বিশিষ্টজনরা।
কৃষিকাজই মেইন প্রধান আমাদের জীবিকা নির্বাহ করার মেইন ব্যবস্থা। আর এই কৃষি কাজ করতে আমিও চাই যাতে সব সময় যাতে আমরা এই কৃষিক্ষেত্রে একটা নাম যাতে অর্জন হয়, তার জন্য আমি সবাইকে উদ্বুদ্ধ করে থাকি, সবাইকে আমি বলে থাকি যে আপনারা কৃষিক্ষেত্রে আরো বেশি মনোনিবেশ করেন, কারণ আমরা ভারতবর্ষ বিশ্বের মধ্যে কৃষি জাত দ্রব্য উৎপাদনের ক্ষেত্রে অনেক দ্রব্যের মধ্যে আমরা অনেক ভালো ব্যবস্থার মধ্যে আছি। যেমন আমেরিকা, ব্রাজিল, চায়না, ভারত। আমাদের ভারতবর্ষে গম উৎপাদনের মধ্যে বিশ্বের মধ্যে প্রথম। ঠিক সেইভাবে আপনারা দেখেন যে চাল উৎপাদনের মধ্যে আমরা অনেক ভালো স্থানে আছি। আমরা মৎস্য উৎপাদনে আমরা বিশ্বের মধ্যে দ্বিতীয় স্থানে আছি। এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে যাতে আমরা প্রথম স্থানে যেতে পারি, বিশ্বগুরু হিসাবে আমরা যাতে প্রতিষ্ঠিত হতে পারি, তার জন্য আমাদের সবার কাজ করতে হবে, পড়াশোনা করতে হবে এবং নিজেকে প্রতিষ্ঠিত করতে হলে আমাদের কাজ করতে হবে। শুধু চাকরির পিছনে দৌড়লে চলবে না, নিজেকে আত্মনির্ভর করতে হলে অনেক ব্যবস্থা আছে। যেমন এই বিশেষত বাগন জিপি এলাকার যারা নাগরিক সবাই আমরা এখানে সব থেকে বেশি আগরউড চাষ হয় এবং প্রত্যেক বাড়িতেই আপনারা গেলে দেখবেন যে সবার বাড়িতে আগরউড সবার বাড়িতে রোপণ করেছে। ভালো লাগে যে সবাই এখান থেকে আগর বিজনেস বুঝাইয়ে আপনারা আগরের বিজনেস করে থাকেন। আমি তখন একবার আগ্রহ করেছিলাম যে আপনারা হুজাইয়ে কেন নিয়ে যান, আপনারা ওইদিকে যারা এই আগরউড পারচেজ করে ওনাদেরকে আমাদের পাথারকান্দিতে কেন নিয়ে আসেন, ওনারা এইখানে আসবেন, এইখানে মার্কেট বানান, এইখান থেকে ওনারা কিনে নিয়ে যাবেন, তাহলে আরো আপনারা বেনিফিটেড হতে পারবেন। কারণ ওইখানে যাওয়ার পর আপনাদের যে ব্যবস্থা থাকবে ওইখানের মধ্যে অনেক ধরনের মিডিল ম্যান চলে আসতে পারে। এখানে আসলে ওই যারা পারচেজার যারা কিনবেন ওনারা ডাইরেক্ট আসবেন, দেখবেন, দাম দর করবেন, কিনে নিয়ে যাবেন। এবং এখন ওই আগরের ট্রান্সপোর্টেশন ট্রান্সপোর্টেশনের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় অনেক শিথিলতা, অনেক ক্ষেত্রে অনেক শিথিলতার ব্যবস্থা করা হয়েছে, যাতে আগরউড ব্যবসায়ীরা ভালোভাবে বিজনেস করতে পারে। আজকে ট্রেনের মাধ্যমে নিয়ে যাওয়া হচ্ছে। আগে যে সময় আগরউড নিয়ে যাওয়া হতো, আমি দেখতাম অনেক জায়গায় আগরউড ছিনতাই, গাড়ি ছিনতাই হয়ে গেছে, মারামারি। এখানে মধ্যে অনেক সাংবাদিক ভাইরা অনেক নিউজও করেছেন যে বাড়িগ্রামেও একবার মারামারি হয়েছে রাত্রেবেলা, একদম ফিল্মি কায়দায় আমি দেখলাম, ভিডিও ভাইরাল হলো। তো এখন এগুলোর মধ্যে অনেক শিথিলতা এসেছে, মানুষও বুঝতে পেরেছে যে আমরা সঠিকভাবে এক নম্বর ব্যবস্থার মধ্যে আমরা কাজ করতে পারবো এবং নিজে দুই পয়সা ইনকামও করতে পারবে এবং এই এলাকারও নাম হবে। আজকে আপনারা তাই সবাইকে আমি অনুরোধ করছি যে সবাই এই বিজনেসে আপনারা যারা সংযুক্ত হয়েছেন আরো ভালো ভালো বিজনেস করেন। আমি আগে কথা দিয়ে গিয়েছিলাম যে আপনাদের এইসব বিজনেসে কোনো ধরনের অসুবিধা হবে না।